নমস্কার, কথামৃত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের মন সবসময় নেতিবাচক চিন্তা করতে পছন্দ করে এবং নেতিবাচক চিন্তার সমুদ্রে আমরা সবসময় নিমজ্জিত থাকি। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার উল্টো পাশ থেকে পরিচিত একজন লোক আপনার দিকেই আসছে, আপনি তার দিকে তাকিয়ে ভদ্রতা সূচক একটু হাসলেন। তিনি প্রত্যুত্তরে হাসলেন না, তিনি পাশ দিয়ে চলে গেলেন। সঙ্গে সঙ্গে আপনার মনে বা আমার মনে নিরন্তর অনেকগুলো প্রশ্ন, নেতিবাচক চিন্তা পরপর জায়গা করে নেবে। উনি আমার দিকে তাকিয়ে হাসলেন না কেন? আমাকে কি আজকাল অপছন্দ করছেন? আমার আচার ব্যবহারে কি কোনো পরিবর্তন আনা দরকার? আমি কি কোনোদিন ওনার সঙ্গে কোনো রকম অসৎ ব্যবহার করেছিলাম? এরকম হাজার চিন্তা আমাদেরকে পীড়িত করে। অথচ আমরা যদি এরকম ভাবতাম যে তিনি হয়তো ব্যস্ত আছেন, তিনি হয়তো কারো দিকে তাকিয়ে এভাবে হাসেন না, তিনি হয়তো আমাকে খেয়ালই করেননি, এসব কারণের জন্য তিনি আমার দিকে তাকিয়ে নাও হাসতে পারেন, এবং তিনি যদি আমার দিকে তাকিয়ে নাই হেসে থাকেন তাহলে আমার কি এমন এলো গেল, আমার এমন কি ক্ষতি বৃদ্ধি হলো? এভাবেই যদি আমরা সেই নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করি তাহলে দেখা যাবে কোনো নেতিবাচক চিন্তাই আমাদেরকে সেইভাবে আক্রান্ত করতে পারবে না, আমরা পীড়িত হব না, আমরা শ্রান্ত ক্লান্ত হব না, আমাদের জীবন সুখের মধুর হবে। এভাবেই আমরা সবসময় নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করতে পারি এবং সেই সঙ্গে নেতিবাচক চিন্তা যে যে কারণের জন্য আসে, আমাদের শারীরিক কিছু কারণের জন্য আসতে পারে। যেমন আমাদের শরীরে যখন ডোপামিন এবং অন্যান্য হরমোন, আনন্দদায়ক হরমোন ক্ষরিত হয়, তখন আমরা আনন্দিত থাকি, তাহলেই আমরা চিন্তিত থাকি। সেই জন্য সে তার জন্য আমরা স্বাস্থ্য চর্চা করতে পারি, নিয়মিত সাধ্যাভ্যাস, মেডিটেশন, ব্যায়াম, এগুলো করলেও আমরা মানসিকভাবে উন্নত করতে পারি এবং যা দিয়ে এই নেতিবাচক চিন্তাকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। এই নেতিবাচক কোনো দোষ নয়। আদিম কাল থেকে মানুষেরা খাবারের সন্ধানে, আশ্রয়ের সন্ধানে নিজেদেরকে প্রতিদিন নিয়োজিত করতেন, প্রতিদিন ভয় এবং আশঙ্কার সম্মুখীন হতেন এবং সেই থেকে সেই নেতিবাচক চিন্তাগুলো আজও আমাদের কুরে কুরে খায় এবং প্রতি মুহূর্তে নেতিবাচক আমাদের ঘিরে রাখে। কাজেই নেতিবাচক চিন্তার মূল কারণটা আমাদের জানতে হবে, তাকে চ্যালেঞ্জ করতে হবে এবং তাকে চ্যালেঞ্জ করে তাকে যদি আমরা দূরে সরিয়ে দিতে পারি তাহলে দেখতে পাবো এই নেতিবাচক চিন্তা আমাদের থেকে দূরেই পালাবে। আমরা সবসময় ইতিবাচক থাকবো, সুস্থ সুন্দর সুন্দর জীবনযাপন করতে পারবো। এটাই হওয়া উচিত আমাদের প্রচেষ্টা।